Tagore's concept of patriotism emphasized the spiritual and cultural development. In broader sense, the development of justice, humanism, freedom, and cooperation, and one's dedication and love for his or her own country. মেরা ভারত মহান, আমার ভারত আমার গর্ব। নমস্কার।
ব্রিটিশ পদানত ভারতবর্ষে জন্মেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাই তো পরাধীন দেশবাসীর প্রতি কবির সহানুভূতি ও অনুপ্রেরণা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের মহতী ইতিহাসে সশ্রদ্ধ চিত্তে স্মরণীয়। সংগ্রামের নিরিখে কবির অনমনীয় আত্মপ্রত্যয় শুধুমাত্র সমষ্টির ভিত্তিহীন বিশ্বাসকে কেন্দ্র করে এগিয়ে যায়নি। কখনো কখনো তা প্রচলিত জনমানসের বিপক্ষে সত্যকে প্রতিষ্ঠা করতেও কুণ্ঠিত হননি কবি। ক্ষুদ্র স্বার্থপরতার বৃত্তাধীন পঙ্কিলতার ঊর্ধ্বে পূর্ণ স্বাধীনতার উদার রূপটিকে চিরদিন আহ্বান জানিয়েছিলেন রবীন্দ্রনাথ।
তুমি তো দিতেছ মা, যাছে তোমারি স্বর্ণ শস্য তব জাহ্নবী বারি। তুমি তো দিতেছ মা, যাছে তোমারি স্বর্ণ শস্য তব জাহ্নবী বারি। জ্ঞান ধর্ম কত পুণ্য কাহিনী, এরা কি দেবে তোরে কিছু না, কিছু না। মিথ্যা কবে শুধু হীন পরাণে কেন চেয়ে আছো গো মা মুখ পানে, কেন চেয়ে আছো গো মা।
শিক্ষার আলোয় আলোকিত, সংস্কারহীন, উদার ও মুক্ত স্বদেশ ভাবনাকে প্রতিটি দেশবাসীর মধ্যে বপন করতে চেয়েছিলেন মহাকবি। শান্তিনিকেতনে তাঁর এই কর্মযজ্ঞে তিনি বিশ্ব সংস্কৃতিকে গ্রহণ করতে নানা পদক্ষেপ বাস্তবায়িত করেছিলেন। ভয়শূন্য চিত্তে, উচ্চ শিরে, মুক্ত জ্ঞানের বন্দনায় চিরব্রতী রবীন্দ্রনাথের স্বদেশ ভাবনা তাই তো কুক্ষিগত জাতীয়তাবাদের বদ্ধতাকে অতিক্রম করে চিরায়ত আন্তর্জাতিকতাবাদের আলোয় মানুষকে দেখিয়েছে সঠিক পথে এগিয়ে চলার যথার্থ দিশা।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, ও মা, অনেক তোমার খেয়েছি গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, জনম গেল বৃথা কাজে। আমি কাটানো দিন ঘরের মাঝে, তুমি বৃথায় আমায় শক্তি দিলে শক্তিদাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
প্রথম বিশ্বযুদ্ধের রক্তক্ষয়ী পরিণাম কবিকে আহত করেছিল তীব্রভাবে। মানবতার অনুসারী কবি মানুষের কল্যাণ সাধনের জন্য তথা দেশীয় কল্যাণ সাধনের জন্য যুদ্ধের প্রতি কখনোই আস্থাশীল ছিলেন না, কিন্তু দুর্জনের প্রতি শক্তির প্রকাশের মধ্যে দিয়ে অস্তিত্বের দায়বদ্ধতার প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন কবিগুরু। তাই তো স্বদেশী আন্দোলনে সশস্ত্র অভ্যুত্থানের প্রতি কবির আস্থা কুণ্ঠিত হয়নি কখনো। বিদ্রোহের অগ্নিমূর্তি নজরুল যখন অনশনরত, তখন কবির বার্তা পৌঁছচ্ছে তাঁর কাছে। আবার কখনো বক্সার দুর্গে বন্দী বিপ্লবীদের উদ্বুদ্ধ করতে কবি রচনা করছেন কবিতা, যা বাড়িয়ে তুলছে জনমানসের প্রত্যয়ের বলিষ্ঠতাকে।
সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজেরই দিও কঠিন পরিচয়। মুক্ত করো ভয়, দুরূহ কাজে নিজেরই দিও কঠিন পরিচয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ।